মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ডেলিভারি ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার সাথে প্রায় এখানে 8টা গাছ আছে। তো আমাদেরকে আঙ্কেল ইউটিউবে আমার ভিডিও দেখে তো উনি কিছু গাছ অর্ডার করেছেন, তো আপনাদেরকে সবগুলাই দেখাবো। তো এখানে আপনার 4টা লটকলের বড় গাছ আছে মুকুল সহকারে, যারা খোঁজেন তো তাদের জন্য আঙ্কেল 4টা গাছ নিছে, খুব ভালো সুন্দর জাপালু একবারে আগাটু গোড়া দেখাবো আপনাদেরকে। এবং আমার সাথে একটা আছে আপনার রামবুটানের কলমের বড় চারা, এবং আছে আপনার ওই লঙ্গানের একটা চারা বড় সাইজের বালতি সেট আপ করা আছে, এবং আপনার আছে ওই বাড়ি টু কমলা এবং দার্জিলিং কমলা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওই যে দেখতে দেখেন আপনারা, এই যে আড্ডিগুলা কিন্তু এই যে ফাটতেছে, আপনারা দেখতেছেন, এই যে সবগুলাই, এই যে আপনারা দেখুন দেখুন দর্শক, এই যে এই হচ্ছে আপনার এই লটকলের গাছগুলা, এই যে দেখেন, এই যে আড্ডি যেগুলো ফাটতেছে এগুলো কিন্তু লটকলের মুকুল, ঠিক আছে। তো এই যে গাছগুলা দেখুন, এই চারটা হচ্ছে আপনার লটকলের চারা। এই যে দেখুন মাশাআল্লাহ কত বড় সাইজের, একবারে 8 ফুট 10 ফুট চারা, কত জোপালো এবং সুন্দর সাইজের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাছগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আরেকটা গাছ আমি দেখাই, এখানে আঙ্কেলকে যেই গাছটা দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু লটকলের অলরেডি মুকুল বের হয়ে গেছে, ঠিক আছে। একবারে পুরা বডির মধ্যেই আপনার এই ফুল আছে, ঠিক আছে। এই যে উপরও দেখতে পাচ্ছেন, এই যে অর্থাৎ পুরা গাছের মধ্যে ভরপুর মুকুল আছে। এই যে এই চারটা গাছ, এই যে বড় সাইজের। এবং এই যে এটা হচ্ছে আপনার এই যে প্যাকেটটা, এটা হচ্ছে আপনার রামবুটানের N18 জাতের কলমের বড় চারা। এবং এই যে কালো বালতি সেট আপ, পুরাতন একটি চারা লঙ্গানের, যে এটা দেখতে পাচ্ছেন কত ঝোপালো এবং বড় সাইজের। এবং এই যে উপরে যে বাদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফল ছিল এগুলোর মধ্যে, ঠিক আছে। তো এই যে আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাড়ি টু কমলা, এটা যে কলমের চারা দিয়েছি, এই সিজনে ফুল আসবে। এবং এটা হচ্ছে হাফ বস্তা দার্জিলিং কমলা, এটাও খুব সুন্দর সাইজের চারা। তো আপনাদের যাদের এরকম চারা লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা এগুলা কুরিয়ারের মাধ্যমে সারা দেশেই আপনার ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।